লাগি কুয়ে তুরো নিলায় আর জিকির তোমার কইলাম কোথায় গাইতে লা ইলাহা ইল্লাল্লাহ গাই, এগু তো হকিরে বিকিরে সবাই জানে, গরিবে দুনিয়া যারা জানে। আর আমি অত খাস নবী, আমারে একটা খাস তসবিহ দিলে না কেন? আল্লাহ তাআলা কইলা মুসা তুমি লা ইলাহা ইল্লাল্লাহ রে হরুমরু মনে করতায়, আমি তোমারে ক্ষমতা দিমু, তুমি সাত আসমান আর সাত জমিন দে পাল্লার এক বাজুয়ায় রুটি বলিয়া নিয়ে খাড়া করবায়, এই ক্ষমতা আমি তোমারে দিব। আর এক বাজুয়ায় লা ইলাহা ইল্লাল্লাহ উঠাইবাই, দেখবাই লা ইলাহা ইল্লাল্লাহ ওজন পড়ে গেছে। তো লা ইলাহা ইল্লাল্লাহ কলিমা কত ফজিলত ওয়ালা কলিমা। আল্লাহু আকবারের ফজিলত কইছেন, ই আগর তিনোটার যে ফজিলত তার চেয়ে বেশি ফজিলত। আস্তাগফিরুল্লাহ, আল্লাহর নবীর কোনো গুনাহ আসলো না। বলে আমি ইস্তেগফার করতে আমি তো কোনোদিন গুনাহও করছি না, কইও না কেউ, নবীর কোনো গুনাহ আসলো না, তাই রোজ একশো বার ইস্তেগফার করতাম। কোরআন শরীফে আল্লাহ সূরা নূহের মধ্যে কইছেন আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, আল্লাহর কাছে ইস্তেগফার করো, আল্লাহ সকল গুনাহ মাফ করে দেয়। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, ইস্তেগফার করলে আল্লাহ তাআলা আসমান থাকিয়া মুসলধার রহমতের জলই তোমার উপরে নাযিল করবে। ওয়ুমদিদকুম বিআমওয়াল, আল্লাহ বেশরি তোমার মাল বাড়াইয়া দিবা, রুজি বাড়াইয়া দিবা, আর আল্লাহ তাআলা তোমার পুত্র সন্তান দিবা, যেকে শিক্ষা দীক্ষা করিয়া তোমার মান ইজ্জত বাড়াই দিবা। ওয়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, এর বাদর তসবিহ হইল নবীজির উপরে দুরুদ বেজায় একবার বেজিলে দশ রহমত নাযিল। আর এক দল ফেরেশতা আছেন, আপনি অন্য দুরুদ যতটা পড়েছেন এটা মদিনায় দুইবার গেছে কি আপনারা? এক দল ফেরেশতা নিয়ে পাঠাইয়া দিছ, এই দলের খাওয়া হইল দুরুদ হইলে ওদের মশা বান্ধিলেন, আর মশা বান্ধিয়া ফেরেশতা লাইটে যাইবা না নিবা কিতা যাইবা যাইতা কিতাই কো না, ইতারে আল্লাহ তাআলা ফ্লাইট লাগি আরো বেশি ক্ষমতা দিছে উড়িয়া যায়। তখন নিয়ে নবীজির কাছে দিবা, নবীজি অত্যন্ত খুশি হইবা। যেদিন তোমার মৌত হয়ে যাইব এদিন তোমার দুরুদ যাইতো না। নবীজি সারাদিন বার্তাইয়া আসর রক্ত জিগাইবা, বলে তে আইজ আমার মায়ার উম্মতর দুরুদ আইল না কেন? বলে আপনার মায়ার উম্মতর ইন্তেকাল হয়ে গেছে। যদি ইমাম বুখারী হইতে পারো তে তোমার জনজাত নবীজি হাজির বলা মায়া হয়। আল্লাহ তৌফিক দা। এই ছয় তসবিহ আমরা সকালে ফজর বাদে একবার আর বিকালে মাগরিবের বাদে একবার আদায় করতাম। একলগে আদায় করা বালা, পৃথক পৃথক আদায় করলে কোনো বাদে নাই। বলে ফজরের বাদে সুবহানাল্লাহ বলিছিলাম, আর নয়টার সময় বললাম আলহামদুলিল্লাহ, বারোটার সময় লা ইলাহা ইল্লাল্লাহ, কথা করে মাগরিবের আগে যদি পুরা কবিরা করছি, যত গুনাহ কবিরা করছি, আয় আল্লাহ আমার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেও।
আমি বয়ত করলাম ইউসুফ আলীর হাতো খলিফায়ে হজরত শেখুল মুশাইখ হজরত মৌলানা আব্দুল জলিল চৌধুরী সাহেবর তরিকায়ে চিশতিয়ায়ে সাবিরিয়া, তরিকায়ে চিশতিয়ায়ে নিজামিয়া, তরিকায়ে কাদিরিয়া, তরিকায়ে সোহরওয়ার্দিয়া আর তরিকায়ে নকশবন্দিয়ার মধ্যে আয় আল্লাহ, আমার বয়ত তুমি কবুল করো আর ও সিলসিলার বুজুর্গগুলোর ফয়েজ দিয়া আমারে ফয়েজিয়াব বানাও, আর মৌতর সময় আখেরি কলিমা পড়াইয়া মৌত করিও। খবর ছাড়িয়া দোয়া করো, আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, তোমার বান্দা হলে বাড়ি ঘরে আরামের বিছনা বানাইয়া, তোমার জমিন দিয়ে বিছনা বানাইয়া, পাক কালামর হেফাজতর খাতিরে, পাক কালামর মহব্বতে আল্লাহ ইনো বইয়া আখের সময় তোমার দুয়ারও হাত উঠাইছ। আয় আল্লাহ, আমার জিন্দগির সমস্ত গুনারে তুমি মাফ করে দিল। আল্লাহ, আমরা রে গুনাহ থেকে পাক সাফ বানাই দেও। আয় আল্লাহ, আমরার বয়তরে তুমি কবুল করো, বয়তর জরিয়ায় হকলরে তোমার মায়ার বানাইলাও, মৌতর সময় তোমার মহব্বতের মধ্যে রাখিয়া মৌত করিও। আল্লাহ, যত মানুষ ইনো হাজির হয়ে গেছে সকলের দিলর খবর তুমি দেখরায় জানরায়, সকলের দিলর মকসুদ তুমি পুরা করে দেও। আল্লাহ, আমরা সকলরে মাফ করে দেও, আমরার মাই বাপরে মাফ করে দেও, মায়ের খানদান বাবার খানদান রে মাফ করে দেও, আমরা আসাতিজারে মাফ করে দেও, আমরার মশাইখে তরিকতর দরজারে বুলন্দ করে দেও, শেখুনা শেখে বদরপুরীর দরজারে বুলন্দ করে দেও, হযরত আমির শরীয়ত সানির দরজারে তুমি বুলন্দ করে দেও। বহুত আমরার মায়ার মানুষ সকল দুনিয়া ছাড়িয়া কবরবাসী হয়ে গেছে, আল্লাহ তারার দরজারে বুলন্দ করে দেও। আল্লাহ হাফিজ কুতুবুদ্দিন সাহেবের দরজারে তুমি বুলন্দ করে দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই মাদ্রাসা খানরে কিয়ামত পর্যন্ত তুমি কায়েম আর দায়েম রাখিও। আয় আল্লাহ, এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত কায়েম রইতে যত সাহায্য সহায়তা তোমার লাগে আল্লাহ আগুনি তুমি করিয়া এখানটা করাই দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়ার আমার রাহিমিন, আমরা হকলর দিলর মকসুদ তুমি পুরা করে দেও, আমরা আওলাদ রে তুমি নেক দেও, ইতারে হাফিজে কোরআন বানাই দেও, ইতারে হামিলে কোরআন বানাই দেও। আল্লাহ, ইতারে বড় বড় দিনদার বানাই দেও, বড় বড় শিক্ষিত বানাই দেও, ইতারে ডাক্তার ইঞ্জিনিয়ার তুমি বানাই দেও ইয়া আল্লাহ, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আরহামার রাহিমিন। দুনিয়ার জমিনে তুমি ইনসাফ কায়েম করে দেও আল্লাহ। খুসুসান ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত তুমি ফরমাও আল্লাহ। গাদ্দার ইসরায়েলকে তুমি ধ্বংস করো ইয়া আল্লাহ। বিফজলি সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা।